PTE computer skills. আমি PTE exam দিতে চাচ্ছি, অনেকের কাছে শুনেছি PTEটা অনেক সহজ এবং অনেক ক্ষেত্রে দেখা যায় 1 থেকে 2 দিনের ভিতরে স্কোরটাও চলে আসে। সুতরাং কনভেনিয়েন্টলি আমার হাতে টাইম রেখেও প্রিপারেশন নিতে পারি, এমন না 10 দিন আগেই পরীক্ষা দিতে হবে, বিষয়টা এরকম না। সুতরাং আপনি যদি এই জায়গাতে থেকে থাকেন এবং আপনার মাথায় যদি এই কনফিউশন আসে যে আমি তো PTE exam দিতে চাচ্ছি এবং PTE সম্পর্কে শুনলাম PTEটা সহজ, এক্সামের যে কোয়েশ্চেন প্যাটার্ন সেগুলো দেখলাম সহজ, কিন্তু কম্পিউটার বেসড, এখন এখানে আমার কোন কোন স্কিলের দরকার, আমার কি অনেক বেশি নলেজ থাকা দরকার নাকি ছোটখাটো কিছু স্কিল থাকলেই হবে, কোন রকম আমি যদি অপারেট করতে পারি তাহলেই হবে, এই যে ধরনের কনফিউশন, এগুলো নিয়ে আপনারা অনেক প্রশ্ন আমাকে করে থাকেন। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে থাকেন, আপনারা মেইল করেন, ভিডিওতে কমেন্ট করেন। তো এই যে জায়গাগুলো আমি ভাবলাম যে ইউনিভার্সালি সবাইকে একটা আনসার হিসেবে দেওয়া দরকার, তো তার জন্য আজকের lesson. Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation. We are trying to make your PTE journey easy. Learn PTE with fun, that is our motto and you are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চাচ্ছেন, PTE registration করতে চাচ্ছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনার ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসেন মূল আলোচনায়। চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিনে, এবং আপনার আসলে কি এক্সপার্ট হতে হবে নাকি কোনো রকম পারলেও হবে, চলুন জেনে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার টেস্ট স্ক্রিনে। PTE Pearson Test of English exam দেওয়ার কিছু মৌলিক কম্পিউটার স্কিল যেগুলো আমাদের দরকার হবে, কারণ এই পরীক্ষা পুরোপুরি কম্পিউটার ভিত্তিক, সুতরাং এগুলো আমাদের লাগবে। সো নাম্বার 1, প্রথমেই হচ্ছে keyboard typing speed and accuracy. Writing সেকশনে দ্রুত ও নির্ভুল টাইপ করা জরুরি। টাইপিং এ ভুল হলে আপনার স্কোর কমে যেতে পারে। সুতরাং আপনি হচ্ছে আপনার কিবোর্ড দেখে দেখে, না দেখে না বিষয়টা, কিবোর্ড দেখে দেখে যেন টাইপ করতে পারেন। Number 2, mouse handling. বিভিন্ন প্রশ্নে আপনাকে সঠিকভাবে অপশন সিলেক্ট করতে হবে, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে। ড্র্যাগ মানে হচ্ছে এক জায়গা থেকে টেনে আরেক জায়গায় নিতে হবে, আবার সেখান থেকে এনে আরেক জায়গায় নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে। তো এই জন্য মাউসের নাড়াচাড়া যেন সঠিকভাবে হয়। Number 3, listening with headphones. ভালোভাবে হেডফোন আপনার দিয়ে শুনতে অভ্যস্ত হতে হবে ও তার থেকে তথ্য বোঝা। এখন দেখুন, আপনি কখনো কানে হেডফোন রেখে অভ্যস্ত না, তাহলে কিন্তু পরীক্ষা আপনি বিপদে পড়তে যাচ্ছেন। তো কানে হেডফোন রাখার অভ্যাসও জরুরি। এরপর হচ্ছে ভলিউম কন্ট্রোল অন প্লেব্যাক বোঝার দক্ষতা থাকা দরকার। তো আপনার হেডফোনের ভলিউম কন্ট্রোল আছে, আপনি সেটা কম বেশি করতে পারছেন কিনা এবং সেটাকে ধরে রাখতে পারছেন কিনা, এগুলো ইম্পর্টেন্ট লাগবে। Number 4, basic computer navigation, menu, button, toolbar ইত্যাদি কি, আপনার কম্পিউটারে যেমন ধরেন এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে ড্র অপশন আছে, এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে এটা ইরেজ অপশন, এখানে টেক্সট অপশন, এখানে আমরা হচ্ছে বড় করতে পারি, এখানে হচ্ছে ছোট করতে পারি, এখানে পেজ নাম্বার টাইপ করলে সেটা চলে আসবে, এখানে প্রিন্ট অপশন, এখানে হচ্ছে আপনার সেভ অপশন, তারপরে এই যে এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে মাইক্রোসফট শপিং থেকে শুরু করে নিচে দেখা যাচ্ছে যে ওয়াইফাই ফাংশন থেকে শুরু করে আপনার হচ্ছে যত ধরনের অ্যাপস আছে সবকিছু দেখা যাচ্ছে। এই যে টুলবারগুলো আছে এগুলো। দ্রুত উইন্ডো চেঞ্জ বা স্ক্রল করা, আগে পিছে করতে পারা, যেমন এই যে সামনে পিছনে করতে পারা, এই জিনিসগুলো। তারপর হচ্ছে দ্রুত উইন্ডো চেঞ্জ, যেগুলো দরকার হচ্ছে। এরপরে হচ্ছে মাইক্রোফোন ইউজ। স্পিকিং সেকশনে ক্লিয়ার, স্পষ্টভাবে মাইকে কথা বলা শিখতে হবে। মাইক্রোফোন সঠিকভাবে কাজ করছে কিনা বুঝতে পারা। নর্মালি আমরা যখন কথা বলি তখন এরকম একটা ওয়েভ হয়, ঠিক আছে, মাইক্রোফোন এরকম একটা ওয়েভ দেখায়। তো যদি এরকম ওয়েভ না দেখে এরকম ফ্ল্যাট দেখা যায় তখন কিন্তু মাইক্রোফোন ঠিকমতো কাজ করছে না, এই ওয়েভ দেখাতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। ওকে, এরপরে যেটা আসতেছে কিভাবে কম্পিউটার স্কিল ইমপ্রুভ করবেন। টাইপিং প্র্যাকটিসের জন্য আপনি হচ্ছে 10fastfingers.com এই ওয়েবসাইটে চলে যান এবং প্র্যাকটিস করুন। ওইখানে গেলে আপনি হচ্ছে এরপরে typingclub.com এখানে যেতে পারেন। প্রতিদিন 15 থেকে 20 মিনিট প্র্যাকটিস করুন টাইপ স্পিড বাড়ানোর জন্য। এরপরে আপনার হচ্ছে PTE mock test platforms, PTE টিউটোরিয়ালসে দিতে পারেন, অ্যাপ ইউনিতে দিতে পারেন। এদের ওয়েবসাইটে গিয়ে টাইমার সহ এনভায়রনমেন্টে প্র্যাকটিস করুন, মানে হুবহু PTE এক্সামের মতো বিষয়টা আপনি পাবেন। এরপর হচ্ছে হেডফোন ও মাইক্রোফোন প্র্যাকটিস, নিজের কথা রেকর্ড করে শোনার অভ্যাস করুন। Online PTE speaking practice tools ব্যবহার করুন, যেমন E2PT, PTE tools, এগুলো ব্যবহার করতে পারেন। কম্পিউটার নেভিগেশন প্র্যাকটিস, দৈনিক কাজগুলো কম্পিউটারে করার চেষ্টা করুন। ওয়ার্ড, ক্রোম, ফাইল হ্যান্ডেলিং ইত্যাদি ব্যবহার করে হাতে অভ্যস্ত হন, মানে আপনি রেগুলার প্র্যাকটিস করার চেষ্টা করুন। Familiarize yourself with the PTE software. ইউটিউবে PTE exam software interface লিখে সার্চ দিন, দেখুন কিভাবে প্রশ্ন আসে, কিভাবে উত্তর দিতে হয়। এরপরে হচ্ছে আমরা 7 দিনের একটা স্কিল ডেভেলপমেন্ট প্ল্যান আপনাদেরকে দিচ্ছি, যেখানে আপনারা পিটির যে কম্পিউটার স্কিল এটা ইমপ্রুভ করতে পারেন। Day 1, basic typing and navigation. তো আপনি হচ্ছে টাইপিং প্র্যাকটিস কোথায় করবেন? টাইপিং ক্লাবে 15 থেকে 20 মিনিট। এরপর হচ্ছে গোল, উদ্দেশ্য কি থাকবে আপনার প্র্যাকটিসের? 20 ওয়ার্ড পার মিনিট, তার মানে মিনিটে মিনিমাম 20টা ওয়ার্ড উইথ 90% অ্যাকুরেসি। একটু একটু ভুল হলেও হবে, কিন্তু 90% যেন থাকে। Computer basic practice 30 minutes. কি প্র্যাকটিস করবেন? ওপেন করবেন, ক্লোজ করবেন বিভিন্ন app, switch windows, alter to tab অথবা ক্রিয়েট ফোল্ডার্স, ফাইলস, এই যে প্র্যাকটিসগুলো আছে এগুলো করবেন। এরপর হচ্ছে ইউজ MS word বা গুগল ডক্স, টাইপিং অনুশীলন করবেন এখান থেকে। ওকে, এরপর হচ্ছে ডে 2, এখানে কি করবেন? প্রথমত আসতেছে mouse control plus listening tools, mouse skills, drag and drop practice, rearranging icons and files. আপনার স্ক্রিনে যা আছে সেগুলো রিঅ্যারেঞ্জ করবেন সামনে পিছনে আগে পরে করে। Use online quiz apps with drag drop features like PTE mock platforms, এখানে আপনি যে আপনার ওপরে ওঠানামা এগুলো প্র্যাকটিস করবেন। এরপর হচ্ছে listening practice 30 minutes, use YouTube, search PTE listening sample.
Listen with headphones, pause, take notes, summarize 2 minute clips in your own words. এভাবে আপনি লিসেনিং প্র্যাকটিসটা করবেন। এরপর হচ্ছে মাইক্রোফোন অ্যান্ড স্পিকিং। তো speaking practice, use smartphone, laptop recorder, read aloud newspaper or news, PTE read aloud samples, focus clear pronunciation, steady pace. এরপরে হচ্ছে microphone familiarity, 15 minute. Record your voice using online voice recorder, playback and analyze clarity, background noise. এরপরে হচ্ছে আসতেছে PTE typing and writing simulation. Typing with timer, 20 minute. Practice summarize written text, 30 to 40 words in 10 minutes. Use PTE tutorials or sample question from YouTube. Okay. Essay practice, 30 minute. Type a 200 to 300 word essay on a common PTE topic. Goal, finish within 20 minute plus. Check for typing errors. Okay. এরপর আসতে হচ্ছে day 5, reading skills and navigation. Scrolling, navigation, 20 minute. Practice reading long passages online and using scroll efficiently. Highlight and copy text. তো এগুলো আপনারা প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে reading practice, 30 minute. Use AppUni, PTE or PTE reading sample questions. Practice fill in the blanks, reorder paragraphs. Okay, এবার হচ্ছে day 7, full task simulation, timed, সময়ের ভিতরে। Take a full length mock test, 60 to 90 minute in PTE tools or AppUni. তো কি ট্র্যাক করবেন? আপনার টাইপিং স্পিড কেমন হচ্ছে, স্পিকিং ক্লারিটি কেমন হচ্ছে, এরপর লিসনিং অ্যাকুরেসি কেমন হচ্ছে, comfort with software and navigation. Post test, write down where you felt difficulty. আপনি ফুল টেস্ট দেওয়ার পর কোথায় প্রবলেম ফিল করলেন সেটা একটু নোট ডাউন করেন। এরপরে হচ্ছে review and polish. Review weak areas, 30 minute. Focus on what was hard in the mock test. Example, typing speed, mouse control. কোনটায় আপনি প্রবলেম ফিল করেছেন সেটা ফোকাস করেন। Speaking and typing final practice, 30 minute. Do two read alouds and one essay writing. Compare with day one performance. এগুলোর সাথে একটু কম্পেয়ার করে দেখুন। লাস্ট যেটা দিয়ে আমি শেষ করবো, bonus tip, daily use your PC in English. Change system language to English for better familiarity. আপনার হচ্ছে পিসির যে কমান্ড থেকে শুরু করে সবকিছু ইংরেজিটাই ব্যবহার করুন, তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন আশা করা যায়।
ততক্ষণ পর্যন্ত আপনারা কম্পিউটার স্কিলের যে বিষয় সেগুলো জানলেন, সবগুলো জানলেন, দেখলেন এবং বুঝলেন। এখন দেখুন একটাই বিষয়, সেটা হচ্ছে আপনার কম্পিউটারের বেসিক অপারেশন, কোনো রকম নাড়াচাড়া করা, টুলবারগুলো চেনা, সামনে পিছনে আগে পিছনে করা, ডানে বামে নেয়া, এই যে বেসিক অপারেশনগুলো, এগুলো যদি মোটামুটি আপনি পারেন তাহলে যথেষ্ট। এবং প্র্যাকটিসের জন্য কম্পিউটারের দরকার নাই, অ্যাপস আছে, সবগুলো ওয়েবসাইটের অ্যাপস আছে, আপনারা আপনার স্মার্টফোনেও প্র্যাকটিস করতে পারবেন। জাস্ট কম্পিউটার চিনলেই হবে, এমন যেন না হয় এটা আবার কি আমাকে কিসের সামনে বসাই দিল, এরকম না হলেই হবে। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আমরাও মানুষ, মানুষ মাত্রই ভুল, তো আমাদের যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে দয়া করে সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এবং কিভাবে আরো ইফেক্টিভ লেসন তৈরি করা যায়, please share and guide with us. আমাদেরকে গাইড করুন, আপনাদের সকলের পরামর্শ আমরা মাথা পেতে নেওয়ার জন্য প্রস্তুত আছি। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।